আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন পৃথিবীর কোন মসজিদটি সবচেয়ে উঁচু স্থানে অবস্থিত, কারা তৈরি করেন এবং তা কোন দেশে। সব প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল তিব্বতের রাজধানী লাসায় অবস্থিত হিবালিন মসজিদটি পৃথিবীর সবচেয়ে উঁচু স্থানে অবস্থিত। এটি গ্রেট মস্ক অফ লাসা নামেও পরিচিত। সমুদ্র পৃষ্ঠ থেকে তিন হাজার ছয়শো পঞ্চাশ মিটার উঁচুতে এর অবস্থান। হিবালিন মসজিদটি প্রথম নির্মাণ শুরু হয় সতেরোশো ষোলো খ্রিস্টাব্দে। সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে মসজিদটি সম্প্রসারণ করা হয়। উনিশশো উনষাট খ্রিস্টাব্দে তিব্বতের বিদ্রোহের সময় মসজিদে অগ্নিসংযোগ করা হয়। সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে মুসলিমরা পুনরায় এই মসজিদে নামাজ আদায় করার সুযোগ লাভ করে। আমাদের দেশে ঘরের পাশে মসজিদ থাকা সত্ত্বেও আমরা মসজিদে নামাজ আদায় করতে যাই না, কিন্তু পৃথিবীর এমন অনেক দেশ আছে যেখানে বন্দুকের নলের সামনে নামাজ আদায় করা লাগে। যা হোক, হেবালিন মসজিদের প্রবেশ পথ তিনটি। মসজিদের মোট আয়তন দুই হাজার ছয়শো বর্গ কিলোমিটার। খলিফা ওমর বিন আবদুল্লাহ আজিজের খেলাফতকালে চীন ও তিব্বতে ধর্মপ্রচারের জন্য একটি প্রতিনিধি দল পাঠান সালিদ বিন আবদুল্লাহ আল্লাহ হানাফিকে প্রদান করে। তিনি সেখানকার মানুষের মধ্যে দ্বীনের দাওয়াতের প্রচারের কাজ শুরু করেন। মুসলিম শাসক মোহাম্মদ বিন কাসিম সতেরোশো বারো সালে সিন্ধু বিজয় করলে তিব্বতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক সম্প্রসারিত হয়। পরের ভিডিওতে জানতে পারবেন সবচেয়ে উঁচু মিনার কোন দেশে অবস্থিত, কারা তৈরি করে এবং কিভাবে। তত সময় সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।